তো গাইস দেখেন, এই যে খাওয়া দাওয়া পুরা ইনো আরম্ভ। এই যে মানুষ, এই যে মানুষ, এই যে মানুষ, এই যে মানুষ, তো খালি খাওয়া দাওয়া।
ই যদি খালি ওর পান কার্ডটা দেয়, তাই হওয়া যায়।
ঠিক আছে না আমারটা?
দেয় না।
হ্যাঁ। তো আমিও খাওয়া দাওয়া ব্যস্ত পুরা।
আধার কার্ড
তো দেখতে থাকেন আমরা কিভাবে খাই আর কি। খাও, কিরম ভাবে খাও দেখি। কি খাইতেছ? এর নাম কি চিনো? আইলা কৃষি। Yes, yes. এই যে এটা হইলো আইলা কৃষি, এটা হইলো বহুত কিবা কিবি, এটার নাম কয় না। এটা হইলো তেলের পিঠা, এটা পানি, এটা চা। বাস। তো ফাইনালি আমি খাওয়া দাওয়ার পরে এসে গেলাম আমি পুকুরের পাড়ে। তো এসে দেখি জালটা পরে একটু আমি দু এক টান মারলাম, তো একদম খালি খালি, কোনো মানে ভেজাল নাই, একটা মাছও নাই। তো কি আর বলবো। তো দেখেন, এই যে দেখেন চারপাশের ভিউটা দেখছেন না, কত সুন্দর। হ্যাঁ, মানে কি কমু আর, কত সুন্দর সবুজ সবুজ লাগছে। তো পানা ছানাগুলো বহুতই একটা ভালো লাগছে, তো অনেক সুন্দর লাগছে দেখতেও। তো আমি আর একটা মেরে দেখি কীরকম মানে উঠে কি নাই উঠে। তো আমি চেষ্টা করি, দেখি কত দূর কি করা যায়। উঠিস, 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 উঠিস। এই উঠলো না, শেষ, খালি খালি। তো আর কি বলবো, ফাইনালি এই পর্যন্ত থাকলো আর আজকের ভিডিওটা।